2003 সালে বাংলাদেশ সরকার এই নগরটিকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে গ্যাজেটভুক্ত করে। 2006 সালে ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ডের ধ্বংসপ্রায় 100টি স্থাপনার মাঝে স্থান পায় এই নগরটি। এই পর্বে আমরা জানব 400 বছরেরও বেশি ইতিহাস ঐতিহ্য ধরে টিকে থাকা এমনই একটি নগর সম্পর্কে। দর্শক, সবাইকে আমন্ত্রণ prothomalo.com এবং ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকার রাজধানী থেকে 30 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পানাম নগরে। দর্শক, পর্বটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই পর্বের শেষে রয়েছে কুইজ, আর কুইজে অংশ যারা করবেন তাদের মধ্য থেকে তিনজন বিজয়ীকে দেয়া হবে পুরস্কার। ইতিহাস মতে ফার্সি শব্দ পাইনাম থেকে এসছে পানাম, যার অর্থ হলো আশ্রয়। এই স্থানেই ওই সময়ের ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র ছিল বলেই এই জায়গাটির নামকরণ করা হয় পানাম নগর। অনেকেই আবার মনে করেন এই জায়গাটির নাম হারানো নগরী। কতটুকু জায়গা নিয়ে এই নগরী গড়ে উঠেছে, কখন কিভাবে নির্মিত হলো এতগুলো ভবন, আর এর ঐতিহাসিক গুরুত্বই বা কতটুকু, পানাম নগরের বিভিন্ন স্থান ঘুরতে ঘুরতে বলবো সেসব গল্প। দর্শক, সোনারগাঁয়ে প্রায় 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছে এই পানাম নগর। ইতিহাস ঘেঁটে যতটুকু জানা যায়, 1500 শতকে ঈশা খাঁর আমলে বাংলার রাজধানী ছিল এটি। এখান থেকেই সোনারগাঁয়ের রাজকার্য পরিচালিত হতো। ধারণা করা হয় ঐতিহাসিক সড়কে ই আজম গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোডের সমাপ্তি এই পানাম নগরেই হয়েছিল। সেই সুবাদে পানাম নগরী সরকার ই সোনারগাঁও পরগনার হেডকোয়ার্টার হিসেবেও বিবেচিত। পানামের পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে আসত বিলাতি থান কাপড়, আর দেশ থেকে যেত মসলিন কাপড়। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতলা নৌকা। ওই সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে এই পানাম নগরী।
পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁয়ে এই তিন নগরের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় নগর ছিল এই পানাম নগর। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলার ১২ ভূঁইয়াদের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। ১৬১১ খ্রিস্টাব্দে মোঘলদের সোনারগাঁও অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সঙ্গে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। ১৭ শতকের প্রথম দশকে সুবা বাংলার রাজধানী ঢাকা স্থাপিত হওয়ার পর থেকে এই সোনারগাঁর প্রশাসনিক গুরুত্ব কমতে থাকে। ওই সময় হিন্দু বণিকদের একটি অংশ পানাম অঞ্চলে তাদের আবাসিক ভবন নির্মাণ করেন। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ভবন নানা কারণে পরিত্যক্ত হয়ে পড়ে, ফলে আস্তে আস্তে তা আশেপাশের লোক দ্বারা দখল হতে থাকে। ২০০৯ সালে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পানাম নগরীকে সম্পূর্ণভাবে দখলমুক্ত করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে নেওয়া হয়। এর আগে সরকার ২০০৩ সালে পানাম নগরকে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে গ্যাজেটভুক্ত করে। ২০১৫ সালের ৬ অক্টোবর থেকে পর্যটকদের পানাম নগর পরিদর্শনের জন্য টিকিট ব্যবস্থা চালু হয়। ২০২০ সালে পানাম নগরের জরাজীর্ণ ভবনগুলো সংস্কার করে আদিরূপ ফিরিয়ে আনা হয়। সোনালী ইতিহাসের সাক্ষী পানাম নগরী প্রতিনিয়ত দেশি বিদেশি পর্যটকদের মুগ্ধ করছে। ভ্রমণ পিপাসুদের আকর্ষণের প্রতীক হয়ে উঠছে এই নগরের আশেপাশের সর্দারবাড়ি, ঈশাখার তোরণ, নীলকুঠি, বণিক বসতি, ঠাকুরবাড়ি ও পানাম নগর সেতু।
স্থপতির স্টুডেন্ট হওয়ার জন্য আমরা সবসময় হচ্ছে একটু আর্কিটেকচারাল স্টাইলের মনুমেন্টস দেখতে ইন্টারেস্টেড থাকি সবসময়। তো হচ্ছে ঢাকার সবচেয়ে কাছেই আমাদের জন্য সোনারগাঁ আমাদের অনেক কাছে ছিল, তো হচ্ছে মুঘল আমলের মনুমেন্টস দেখার জন্য আমরা।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
দর্শক, এই নগরীর স্থাপত্য শৈলী সম্পর্কে একটু জানা যাক। প্রায় ৫ মিটার প্রশস্ত ও ৬০০ মিটার দীর্ঘ একটি সড়কের দুই পাশে সুরম্য স্থাপনা নিয়ে পানাম নগর গড়ে উঠেছে। সড়কের দুই পাশে মুখোমুখি দ্বিতল ও তৃতীয় তলা বিশিষ্ট ৫২টি ভবন রয়েছে। বেশ নিখুঁতভাবে নকশাকৃত এই নগরীর বাড়িগুলোর স্থাপত্যে ইউরোপীয় শিল্পরীতির সঙ্গে মুঘল আমলের শিল্পরীতির মিশ্রণ রয়েছে। বাড়িগুলোর ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার তৈরি ব্রাকেট ভেন্টিলেটর ও জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো কারুকাজ। অধিকাংশ বাড়িতে খিলান, ছাদে ও মধ্যবর্তী স্থানে রয়েছে নীল ও সাদা মোজাইকের কাজ। নগরীর প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে কূপ সহ আবাস উপযোগী নিদর্শন। পানি সরবরাহের জন্য দুপাশে রয়েছে খাল ও পুকুর। এখানে আরও আছে মসজিদ, মন্দির, মঠ, ঠাকুরঘর, গোসলখানা, নাচঘর, খাজাঞ্চিখানা, টাকশাল, দরবার কক্ষ, প্রশস্ত দেয়াল, গুপ্ত পথ, ভোজনালয়, বিচারালয় ও প্রমোদকুঞ্জ। দর্শক, পানাম নগরের এই সৌন্দর্য উপভোগ করতে চলে আসতে পারেন খুব সহজেই ঢাকা থেকে। কিভাবে আসবেন বলে দিচ্ছি। ঢাকার গুলিস্তান থেকে বাস যোগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোনারগাঁও মোগরাপাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে রিক্সা বা সিএনজি চালিত অটোরিকশা যোগে পৌঁছাতে পারবেন পানাম নগর। এছাড়া ব্যক্তিগত বাহনে সুবিধা মতো সময়ে আসতে পারবেন খুব সহজেই। পানাম নগর সকাল ৮টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত সপ্তাহে ৬ দিন এবং বিশেষ দিনেও খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ রোববার। পানাম নগরে প্রবেশের টিকিট মূল্য মাত্র ১৫ টাকা। মনে রাখা জরুরি, যেহেতু এখানকার ভবনগুলো বেশ প্রাচীন, তাই কর্তৃপক্ষের নির্দেশনা অমান্য করে কোনো ভবনের উপরে যাওয়া যাবে না। দর্শক, এখন কুইজের সময়, আর এই পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে। দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে দেখা হবে নতুন কোনো ইতিহাস ও ঐতিহ্যের গল্প নিয়ে। দেখুন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ, জানুন বাংলাদেশের ঐতিহ্য।